মলয়নগর দত্তপল্লী মডার্ন হাই স্কুলের ছাত্র সিবিএসসি এক্সামে 99% পেয়ে মা বাবার মুখ উজ্জ্বল করল। ছাত্রীর নাম অনুরাগ চৌধুরী। তার এই সাফল্যে অত্যন্ত খুশি তার পরিবার।
বলার কিছু নেই, শুধু প্রার্থনা করি ঠাকুরের কাছে, মা ত্রিপুরেশ্বরীর কাছে, যাতে আমার ছেলে এভাবেই সবার আশীর্বাদকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে পারে এবং সবাই আপনারা আশীর্বাদ করবেন যেন ও বাকি জীবনটা সুন্দরভাবে কাটাতে পারে, ভবিষ্যৎটা যাতে উজ্জ্বল হয়। মা ত্রিপুরেশ্বরীর কাছে এটাই প্রার্থনা, আমার ছেলেটা যাতে মানুষের মতো মানুষ হয়। আর ওর যে সফলতা, এটার জন্য শুধু ও যথেষ্ট পরিশ্রম করেছে। একটা স্টুডেন্টের দায়িত্বই পরিশ্রম করা, একটা স্টুডেন্টের কাজই হলো পরিশ্রম করা। কিন্তু ওর গৃহশিক্ষকরা, ওর বড়রা ওকে আশীর্বাদ করেছে, আর গৃহশিক্ষকরাও যথেষ্ট পরিশ্রম করেছে ওকে নিয়ে। তার বিনিময়ের মধ্যে স্কুল, ওর স্কুলের প্রত্যেকজন শিক্ষক ওকে সাপোর্ট করেছে, যার জন্য আজকে ও এই জায়গায় আসতে পেরেছে। তার জন্য আমি তাদের সবার কাছে মানে অসীম কৃতজ্ঞ। এবং আমি চাইবো যে বাকি জীবনটায় বা বাকি যে দিনগুলি থাকবে ওর জীবনে চলার পথে প্রত্যেকটা পদে যাতে সবার আশীর্বাদ ওর সঙ্গে থাকে।
আপনার নামটা?
আমার নাম শম্পা চৌধুরী।
একটু এক্সট্রাঅর্ডিনারি ছিল না, জাস্ট কনভেনশনাল পড়াশোনা। যেহেতু মা বলেছে যে আমার কাজই হয়েছে পড়াশোনা করা, তো আমার যে শিক্ষকদের আমার অনেক অবদান ছিল, তারা খুব পরিশ্রম করেছে। পাশাপাশি আমিও চেষ্টা করেছি আমার পক্ষ থেকে যতটুকু পরিশ্রম দেওয়া যায়। আমি খুব খুশি যে আমি আমার পরিবারকে গর্বিত করতে পেরেছি, আমার স্কুলকে গর্বিত করতে পেরেছি। আর আশা করছি যে আমি ভবিষ্যতে এই মোমেন্টামটা আমি ধরে রাখতে পারবো। আর আমার স্কুল, পাশাপাশি আমার পরিবার এবং একটা সময় সমস্ত ভারত সহ Tripura সহ ভারতবর্ষকে আমি গর্বিত করতে পারবো।
আগামীতে কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছে রয়েছে?
আমি এখন প্রাইমারিলি আমি পিসিবি, মানে physics, chemistry, biology, bioscience নিয়ে পড়বো। আর আমার নিট দিয়ে মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে রয়েছে।
কোন ক্লাসে তুমি ফার্স্ট হয়েছো, কত পেয়েছো?
আমি 99% পেয়েছি। 99% পেয়ে ক্লাস 10 থেকে ক্লাস 11-তে আমি।
টোটাল মার্কটা কত?
আমি 495 out of 500.
আচ্ছা।
আচ্ছা। তোমার পেছনে কে কে সাপোর্ট দিয়েছে?
প্রথমত মা ত্রিপুরেশ্বরীর অশেষ কৃপা রয়েছে, পাশাপাশি আমার গৃহশিক্ষক, আমার স্কুলের সকল শিক্ষকদের অবদান, আমার মা বাবার আশীর্বাদ, আমার পরিবারের সকলের আপনজনেদের আশীর্বাদ রয়েছে, বড় যারা ছিলেন তাদের সবাই আমার আশীর্বাদ রয়েছে। আমার ঠাকুরমা, উনি আমার যখন পরীক্ষা চলছিল উনি হসপিটালাইজ ছিলেন, তা তিনি আমাকে সেখান থেকেও তিনি আমার মানে পরোক্ষভাবে তিনি পাশে ছিলেন। তার জন্য আমি সকলকে আমি কৃতজ্ঞ তাদের প্রতি। এটাই।
কতজন শিক্ষক ছিল, গৃহশিক্ষক?
আমার ছয়জন গৃহশিক্ষক ছিল।
রোজ কত ঘন্টা পড়াশোনা?
আমার রুটিনটা এরকম ছিল না যে বাঁধা ধরা 8 থেকে 10 ঘন্টা। It will be quite monotonous in the long run if anyone follows just a rigid approach. তো আমার জাস্ট একটা ফ্লেক্সিবল রুটিন ছিল। হ্যাঁ, এটা বলতে পারবো এভারেজ দিনে 8 ঘন্টার কম মনে হয় কোনোদিন পড়া হয়নি, এরকম হয়নি। 8 ঘন্টা ওয়াজ বিয়ার মিনিমাম।
আপকামিং যারা আগামীতে পরীক্ষা দেবে মাধ্যমিক, তাদের জন্য কি বলবে? কিভাবে পড়াশোনা করলে সাকসেস পেতে পারে তারা?
জাস্ট এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে হবে না, জাস্ট কনসেপচুয়াল লার্নিং এর দিকে দেখতে হবে, যে রোট লার্নিং যেটা খুব এখন বাচ্চাদের মধ্যে একটা সমস্যা, রোট লার্নিংটাকে বাদ দিতে হবে, কনসেপচুয়াল লার্নিং করতে হবে আর পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। যতই সবাই বলুক স্মার্ট ওয়ার্ক বা যা কিছু, hard work is must, is key to success.
আমি প্রার্থনা করছি আমার ছেলেকে সবাই আশীর্বাদ করবেন, আমার ছেলে যাতে <clears throat> আগামী দিন Tripura র গর্ব হয়ে উঠতে পারে, Tripura র মানুষের জন্য কিছু করতে পারে এবং Tripura র মুখ উজ্জ্বল করতে পারে, সেই পথে যাতে সে তাতে এগিয়ে যেতে পারে, সেই আশীর্বাদ ত্রিপুরাবাসী সবাই করবেন। আর মা, আমি একজন শারীরিক প্রতিবন্ধী হয়েও, আর আমি এমনিতে আমি পুরোহিত, পূজা অর্চনা করি, মায়ের চরণে ফুল দিয়ে ফুল জল প্রদান করে যে দক্ষিণা পাই, সেই দক্ষিণার বিনিময়ে আমার সংসার প্রতিপালন করি। আর আমার ছেলেকেও আজকে এই ছেলে আমাকে এতটুকু সাফল্য দিয়েছে, যার জন্য আমি খুবই গর্বিত। এবং মা ত্রিপুরেশ্বরীর কাছে প্রার্থনা করব আমার ছেলের বাকি জীবনটাও যাতে মা সবসময় সুখময় করে তোলে, এই প্রার্থনা মা ত্রিপুরেশ্বরীর কাছে থাকবে।